বাবা, আমরা বাঙ্গি খেলতেছি। এই যে বাঙ্গি, এই যে বাঙ্গি। বাবা, এই বাঙ্গিগুলা আমি আই ভাইয়া মা বাবা খামু।
হ্যাঁ বাবা, আমরা সবাই মিলে বাঙ্গিগুলা খাবো। তোমার বাবা, তোমার মা, তোমার ভাইয়ে, তোমার দাদা, তোমার দাদু, আমরা সবাই মিলে বাঙ্গিটা খাবো। হ্যাঁ ঠিক আছে বাবা।
বাবা আসো, আমরা আমরা সিঙ্গার দিই।
আমাদের গাছে কি সিম ধরেছে?
না, ফুল ফুল ধরেছি।
ও, তাহলে মনে হয় আর কিছুদিন পরে সিম ধরবে, তাই না?
হ্যাঁ।
হুম। বাবা, এটা আমাদের কি গাছ?
লাউ গাছ।
ও, আসো আমরা পুরা লাউ গাছটা দেখি। হ্যাঁ,
দেখবো। ওরে।
অনেক সুন্দর, তাই না? আর কিছুদিনের ভিতরে ফুল আসবে, তারপরে আমরা লাউ খাবো।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ,
এই তো।
লাউ গাছের পাশে এটা কি গাছ?
বেগুন গাছ।
হ্যাঁ, অনেক ছোট ছোট বেগুন ধরছে, তাই না?
হ্যাঁ।
হুম, অনেক সুন্দর সুন্দর বেগুন আসছে কিন্তু। হ্যাঁ, ছোট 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 বেগুন, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। আমাদের ভিডিও এখানে শেষ।
বাবা, আমাদের ভিডিওটা এখানেই শেষ। হ্যাঁ বাবা, আমাদের ছোট্ট একটি চ্যানেল, আশা করি সবাই আমাদের ভিডিওটা দেখে আমাদের সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে, লাইক করবে। তুমিও বলো, সবাইকে টাটা দাও।
টাটা দাও, Bye bye.
টাটা।